আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে এক জায়গায় যাব বেড়াতে। এক জায়গায় বলতে কাছাকাছি এক জায়গায় mela বসেছে, সেখানে যাব। তো তাড়াতাড়ি রান্না বান্না করে নিচ্ছি। চিকেন নিয়ে এসেছিলাম, তো চিকেন টিক্কা বানিয়ে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন চিকেন টিক্কা বানিয়ে নিয়ে এরপর বানিয়ে নেব কিছুটা চিকেন রান্না করে নেব। যেহেতু ছোটো বাচ্চা রয়েছে, ও একটু আলু দিয়ে ভাত খেতে পছন্দ করে। তো তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, কারণ mela থেকে এসে আর রান্না করতে ভালো লাগবে না। চিকেন টিক্কা হয়ে যাবার পরে আমি এখানে রান্না করে নেব চিকেন। একটি বড় সাইজের আলুকে কেটে নিয়েছি, তো আলু দিয়ে এখানে চিকেন রান্না করে নিচ্ছি। চিকেন রান্না করা হয়ে গেলে তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ব। তো আমি এখানে রান্না করে নিচ্ছি। তো কিচেনে বাবা আর ছেলে দুজনেই এসে হাজির। বাবা আর ছেলে দেখতেই পাচ্ছেন দুজনেই এসে গেছে। কিচেনে আসার পর এখানেও একটু ছেলেকে কিছু ড্রয়িং শিখিয়ে দিচ্ছেন কিভাবে কি করতে হবে। তো যাই হোক, বাবা ছেলের এই খুনসুটির পর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো। যেহেতু আমার রান্নাবান্না মোটামুটি হয়ে এসছে, তো আমরা চলে যাচ্ছি মেলায়। আপনারা মেলার দৃশ্য দেখতে থাকুন, আর বেশি কথা বাড়াবো না। যেহেতু আমার ছোট বাচ্চা নিয়ে একা থাকি, তেমন একটা খুব বেশি মানুষের সাথে কথাবার্তা বা মেলামেশা করা হয় না, একা যেহেতু থাকি। তাই হাজব্যান্ড একটু সুযোগ পেলেই বা কোথাও কিছু mela টেলা বসলে আমাদের একটু বেড়াতে নিয়ে যায়। কত রকমের আচার দেখতে পাচ্ছি। যেহেতু আমি এখান বাড়িতে লাল লঙ্কার আচার আমি তৈরি করেছি, তাই আমরা আর আচার নিচ্ছি না। তো দেখলেই মনটা ভরে যাচ্ছে, এত মেলায় সব জিনিসপত্র। এখানে যে তেলটি দেখছেন এটি আদিবাসী অয়েল, হেয়ার অয়েল, যেগুলো খুব ফেমাস। এখানে কাঠের সব জিনিসপত্র রয়েছে, অনেক শাড়ি, সালোয়ার। এখানে অনেক রকমের মুখরোচক জিনিসপত্র দেখতে পাচ্ছি। এত বড় mela দেখে ভীষণ ভালো লাগছে। এর আগেও আমি মেলায় গিয়েছিলাম, মেলায় গিয়ে ব্লগিং করেছি, আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি। সেই মেলাতে ভালো ভিড় ছিল না, কিন্তু এই মেলাতে মোটামুটি ভিড় রয়েছে। এখানে লেডিস, জেন্টস, বিভিন্ন রকমের লেডিসদের জেন্টসের পোশাক আশাক রয়েছে। এখানে বাচ্চাদের দেখতেই পাচ্ছেন কত রকমের গাড়ি, ওদিকে নাগরদোলা। এখানে দেখলাম যে একটি ছোট বাচ্চা খুব সুন্দরভাবে অভিনয় করছে, ভিডিও বানাচ্ছে, দেখে ভীষণ ভালো লাগলো। তো এদিকে আবার আমার ছেলে উঠে পড়েছে গাড়িতে। ও এখানে যত রকমের ট্রে, কাপ সব কিছু। নাগরদোলা তো ঘুরে যাচ্ছে, কিন্তু কেন জানি না একটাও মানুষ নাগরদোলায় ওঠেনি কেন। তো এরপর আমরা একটু ভিতরে চলে যাচ্ছি। এখানেও অনেক রকমের দোকান বসেছে। এখানে বিভিন্ন রকমের হজমোলা, বিভিন্ন রকমের হজমোলা। তো এখানে ক্লিপ, কামড়ি ক্লিপ, তার সঙ্গে ঝুমকা, এখানে বাচ্চাদের খেলনা, বিভিন্ন রকমের খেলনা এখানে রয়েছে। দেখতেই পাচ্ছেন ঝুমকা, এত সুন্দর সুন্দর ঝুমকা। তো মেলায় এসে কোনটা ছেড়ে কোনটা নেবো কিছুই বুঝে উঠতে পারছি না। তবু প্রয়োজনীয় কিছু জিনিস যেগুলো খুবই দরকার অথচ আমার বাড়িতে নেই, সেগুলির মধ্যে কিছু নিয়ে নেব। তো এখানে অনেক রকমের জুতো রয়েছে। তো আমার যেহেতু 2-3 জোড়া জুতো রয়েছে তাই আমি নিচ্ছি না। এখানে অনেক রকমের ব্যাঙ্গেলস চুড়ি রয়েছে, এখান থেকে একটি নিয়ে নেব। পছন্দ মতো একটি চুড়ি নিয়ে নিয়েছি। আর এখানে বিভিন্ন রকমের ব্যাগ, এখানে রয়েছে কাঠের সব কিছু। এখন যে কাপটি আমি হাতে করছি এটি সম্পূর্ণ কাঠের বানানো, দেখলেই ভীষণ ভালো লাগছে। এত বড় মেলা আর এত বেশি জিনিসপত্র যে দেখে শেষ করা যাচ্ছে না, এতই বড় ধরনের একটি মেলা। এখানে বিভিন্ন রকমের মঙ্গলসূত্র রয়েছে, যদিও এগুলো আমি পরি না কোনোদিন। এখানে চিরুনি রয়েছে, অনেক ধরনের চিরুনি। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এখানে দেখছি আমি গ্রামে যে মেলাগুলো দেখেছি আর শহরে এসে দেখছি গ্রামের তুলনায় শহরের মেলা সম্পূর্ণ ভিন্ন। এখানে চার চাকা গাড়ি পর্যন্ত বিক্রি হচ্ছে, টোটো বিক্রি হচ্ছে। আর এখানে দেখুন কি সুন্দর লাগছে এগুলি দেখতে। যাই হোক, মোটামুটি মেলা ঘোরা হয়ে গেছে, কিছু কেনাকাটা করে নিয়েছি, এবার বাড়ি ফিরে যাব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।